যত ভক্ত এবং ভক্তিপতি মায়ের শ্রীপাত আমি প্রণাম জানাই আসরের উপস্থিত সভাপতি এবং সমস্ত গুণিজনের শ্রীপাত পা প্রণাম জানিয়ে দুটো কথা অবশ্যই আমাকে বলতে হবে শুধু ভারত থেকে আমি এসেছি আসরে আসলে যা অবস্থা আমার ইচ্ছা ছিল যে আমি ব্রহ্মসূত্র জাতিতত্ত্বের উপর আলোচনা রাখব কিন্তু সময় কম কারণ কি আমাদের দুটো থেকে অনুষ্ঠান শুরু করার কথা ছিল অনিবার্য কারণবশত সেটি সম্ভব হয়নি আমাদের এখানে উপস্থিত আছেন শ্রদে স্বপন বিশ্বাস মহাশয় যার লিখনি থেকে আমি অনেক তথ্য পেয়েছি বহু সময় আজ তিনি আছেন সামনে তারপরে এই জাতিতত্ত্বের ভার দিয়ে যে বিষয়টি আমাদের দিকে কেউ প্রকাশ করে না সেই দিকটির প্রতি আমি একটু আলোচনা তুলে ধরতে চাই শাস্ত্র গ্রন্থ দেখিয়ে আমাদের কিভাবে বুকা বানিয়ে রেখেছে এই বহিরাগত মানুষগুলো বহিরাগত কাদের বললাম একবার আপনাদের বোঝানোর জন্য বলি যাদেরকে আর্য বলা হয় আর্য কথাটির অর্থই হচ্ছে সভ্য আমাদেরকে ভারতীয় মূল্যবাসীদেরকে বললো অনার্য অর্থাৎ অসভ্য আমি সেই কথাটি ব্যবহার করবো না আমরা ভারতীয় মূল্যবাসী এবং তারা বহিরাগত তো এই বহিরাগত যারা তারা আমাদের দেশে আসলেন কবে কবেই বা তাদের এই ধর্ম প্রচার করলেন আর কিভাবে তাদের ধর্মকে সনাতন ধর্ম নামকরণ করে জালিয়াতি করেছে আসলে তাদের ধর্মের নামই হচ্ছে বৈদিক ধর্ম তাদের ধর্মের নাম হচ্ছে তথাকথিত হিন্দু ধর্ম সনাতন ধর্ম সুক্ষ সনাতন ধর্ম যেটি মধুরা ধর্মের মধ্যে দেখতে পাচ্ছি প্রাচীনে ছিল বৌদ্ধ ধর্ম প্রাচীনে ছিল জৈন ধর্ম এবং ভারতীয় মূল্যবাসীদের প্রাকৃত ধর্ম তা কৌম ধর্ম সেই সমস্ত ধর্মকে শেষ করে ব্রাহ্মণ্যবাদ প্রতিষ্ঠা করে তাদের শাস্ত্রের মধ্যে শুধুমাত্র ভারতীয় বললির শোষণ এবং শাসন করবার ব্যবস্থা করলে এবার আমাদের একটু জানা প্রয়োজন তারা দাবি করে তাদের এই ধর্ম তাদের এই ধর্মের অবতার এবং তাদের যে শাস্ত্র লক্ষ লক্ষ বছরের পুরাতন কেমন লক্ষ লক্ষ বছরের পুরাতন সে বিষয়ে সামান্য একটু এক দুটো কথা আমি বলবো আপনাকে আজ আমরা রামায়ণের দিকে যদি তাকাই সেখানে ভগবান রামচন্দ্রকে দেখতে পাই যদি আমরা পুরাণ গ্রন্থ আদির দিকে তাকাই সেখানে ভগবান শ্রীকৃষ্ণের নিদর্শন আমরা পাই এই শাস্ত্র গ্রন্থগুলো এবং এই গ্রন্থের রচয়িতা ব্রাহ্মণগণ তারা দাবি করে তাদের শাস্ত্রগ্রহণ লক্ষ লক্ষ বছরের পুরাতন তারা যুগ সৃষ্টি করেছেন সত্য ত্রেতা দাপন কলি রামচন্দ্র ত্রেতা যুগে জন্মগ্রহণ করেছেন রামচন্দ্র ত্রেতা যুগে যদি জন্মগ্রহণ করে তাহলে এক একটা যুগের আয়ু কত এটা বুঝলে বোঝা যাবে রামচন্দ্র কতদিন আগে জন্মগ্রহণ করেছেন আমাদের সত্য যুগের আয়ু এই বৈদিক ধর্ম অনুযায়ী সতেরো লক্ষ আঠাশ হাজার বছর ত্রেতা যুগের আয়ু কত বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর এবং দাপর যুগের আয়ু আট লক্ষ হাজার বছর আর কলিযুগের আয়ু চার লক্ষ বত্রিশ হাজার বছর রামচন্দ্র জন্মেছেন কবে ত্রেতা যুগে কলিযুগ এবং দপর যুগের আগে তাহলে আমরা কলিযুগের এবং দাপর যুগের আয়ুটা নিয়ে নেব নিলেই বুঝতে পারবো কত বছর আগে রামচন্দ্র জন্মেছেন তাদের স্বাস্থ্য অনুযায়ী দাপর যুগের আয়ু আট লক্ষ চৌষট্টি হাজার বছর আর তাদের গণনা অনুযায়ী এই নাকি পাঁচ হাজার বছর হয়েছে এই বছর আর আট লক্ষ চে যুক্ত করলে আমরা পাচ্ছি আট লক্ষ উনসত্তর হাজার বছর আগে রামচন্দ্র জন্মেছেন যদি রামচন্দ্র ত্রেতা যুগের একদম অন্তিম লগ্নে জন্মগ্রহণ করেন রামচন্দ্র মারা গেলেন ত্রেতা যুগ শেষ তাহলে আমরা পাচ্ছি আট লক্ষ উনসত্তর হাজার বছর আগে রামচন্দ্র জন্মগ্রহণ করেছে শিক্ষিত সমাজ যারা ছেলে পড়াশোনা করছে প্রত্যেকেই জানে ইতিহাসের দিকে তাকালে দেখা যায় সেই সময় পৃথিবীতে মানুষ ছিল না মানুষ প্রকৃতির হম কিছু জিন ছিল হোমো ইরেক্টাস ছিল হোমো লিয়ান্ডার থাল ছিল তারা মানুষের প্রকৃতি খানিকটা আমরা যে জ্ঞানী মানুষ অর্থাৎ হোমোসেপিয়েন্স সেপিয়েন্স এই জিন তখন আসেনি তাহলে রামচন্দ্র কোন মানুষ হয়ে জন্মেছিল আমরা মানবো তাহলে শাস্ত্র হয়ে আমি বলছি না কারণ কি মানুষ তো তখন ছিল না তাহলে এটি মিথ্যা এবার মানুষ এসছে কবে মানুষ এসছে ইতিহাস বলছে সো লক্ষ বছর থেকে দেড় লক্ষ বছর আগে হোমোসেপিয়েন্স সেপিয়েন্সের যে জিন সেটি পৃথিবীতে দেখা গেছে সেই জিনটি তখন যদি থাকে ইতিহাস বলছে এই যে হোমোসেপিয়ান যে জিন এটিও বিকশিত হতে আমাদের এই জ্ঞানে পরিণত হতে এক লক্ষ বছর সময় লেগেছিল তাহলে আমরা পাচ্ছি সর্বোচ্চ পঁচিশ হাজার বছর থেকে নিয়ে পঞ্চাশ হাজার বছরের মধ্যে মানুষ গুহা জীবন শুরু করেছে তারা ধীরে ধীরে সভ্যতার দিকে অগ্রসর হচ্ছে আমরা ইতিহাসের দিকে তাকালে দেখতে পাচ্ছি মেহরদার সভ্যতা প্রাচীন সভ্যতা সেই সভ্যতা দশ হাজার বছর আগে মানুষ একত্রে বসবাস করছে একত্রে তার সভ্যতা গঠন হচ্ছে সবে সবে মাত্র সেখানে আমরা চাষ পাচ্ছি কাপাসে অর্থাৎ সুতো সেখান থেকে আসছে রামচন্দ্র যদি দশ হাজার বছর আগেও জন্মাত তো বুঝতাম খানিকটা মানা যায় তাও জন্মাননি রামচন্দ্রর যে জীবনী লিখা রয়েছে যে রামায়ণে সেখানে দেখা যায় তিনি রেশমের বসন করছেন তাদের জীবন কত আধুনিক তারা যে রথে চলছে তারা যেভাবে জীবন যাপন করছে যেভাবে খাদ্য খাচ্ছে তাতে মনে হচ্ছে খুব বেশি হয় আড়াইশো বছর আগের কথা তার বেশি প্রাচীন যেতে পারে না আপনাদের প্রত্যেকের জানা আছে যে শ্রীকৃষ্ণের কথা বললেই মধুরা দেখায় আমাদের বৃন্দাবন দেখায় আমাদের যে দেখুন এগুলো তো এখনো রয়েছে বাবা লক্ষ লক্ষ বছর আগের পুরাতন দারকাপুরি আসলে এগুলো মিথ্যা যারা শিক্ষিত মানুষ রয়েছেন আমাদের ভারতে একটা সিস্টেম রয়েছে যদি ভারতীয় কোনো জনগণ চিন্তা করে ভারতীয় কোনো আইনীতিক বা কোনো গবেষণার দিক এসে জানতে চায় তবে আর করতে পারে সেটি করলে সরকারি দপ্তর থেকে জানা যায় যে রাম এবং কৃষ্ণের অস্তিত্ব ছিল কোনা না প্রত্নতত্ত্ব বিভাগের কাছে আমি নিজে আর টিআই করেছিলাম বছর আগে সেখান থেকে জানানো হয়েছিল রাম এবং কৃষ্ণের প্রত্নতার দিক পাওয়া যায়নি অনেকে বলবেন ভাই আট লক্ষ বছর আগে পুরোনো জিনিস পাওয়া যায় নাকি অবশ্যই পাওয়া যায় পঞ্চাশ লক্ষ বছর আগে মানুষ যে প্রাণী থেকে ধীরে ধীরে বিকশিত হয়ে হয়েছে সেই প্রাণীর পাওয়া যাচ্ছে লক্ষ বছর পাওয়া যেত অবশ্যই তাহলে বোঝা যাচ্ছে তাদের শাস্ত্র মিথ্যাচারে ভরা আরো কয়েকটি নিদর্শন আমি বলি তাদের শাস্ত্র গ্রন্থ লেখা হয়েছে কিসে সংস্কৃত ভাষায় এবার ভাষার ইতিহাস যদি দেখা যায় তাহলে বোঝা যাবে সংস্কৃত ভাষাটা কবে তৈরি হলো আর আর্যরা যখন আমাদের দেশে এসছে অর্থাৎ ওই বিদেশি মানুষগুলো যখন ভারতে এসছে তখন তাদের মুখের ভাষা ছিল ইন্দো ইউরোপীয় ভাষা তারা আমাদের ভারতীয় ইতিহাস বলছে ওই বিদেশিগুলো আমাদের দেশে এসছে খ্রিস্টপূর্ব পঞ্চদশ শতাব্দীতে অর্থাৎ পনেরোশো শতাব্দীতে আজ থেকে নিয়ে সাড়ে তিন হাজার বছর আগে তারা ভারতবর্ষে প্রবেশ করে ভারতবর্ষে প্রবেশ করবার পর তারা সিন্ধু নদীর দিয়ে বসবাস শুরু করে ধীরে ধীরে সময়ের সাথে সাথে শত শত বছর ধরে আমাদের মলিবাসীদের পরাজিত করে এক এক করে রাজ্য তারা দখল করে কারণ তারা লোহার ব্যবহার জানত ঘোরার ব্যবহার জানত যে জায়গায় ঘোড়ার ব্যবহার আমাদের মূল নিবাসীরা কিন্তু জানতো না হাতির ব্যবহার জানতো আর অন্যান্য ব্যবহার জানতো তো সেই জায়গা দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে তারা যখন আড়াই সাড়ে তিন হাজার বছর আগে আমাদের দেশে এসছে তাদের মুখের ভাষা এবং আমাদের ভারতীয় প্রাকৃত ভাষা এই ভাষার সঙ্গে মিশে একটা খিচুড়ি ভাষা পরিণত হয়ে গেছে তাদের এইবার তাদের এই যে খিচুড়ি ভাষা না পালি ভাষা না প্রাকৃত ভাষা না তাদের আর্য আর্যতে যে নিজস্ব ভাষাটি ইউরোপীয় ইন্দ্রীয় ভাষা সেটিও না তখন এই ভাষাটিকে সংস্করণ করেছিলেন যিনি তার নাম হচ্ছে পানিনি পানিনি এই ভাষা সংস্করণ করেছিলেন বলে এই ভাষার নামই হয়েছে সংস্কৃত যে ভাষাকে সংস্করণ করা হয়েছে সেই ভাষাকেই বলা হয় সংস্কৃত এই পানিনি কবে কার লোক সেটা দেখলে বোঝা যাবে ভাষা কবে এসছে ইতিহাস বলছে খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীর লোক আবার কোনো কোনো ঐতিহাসিক বলছেন না পঞ্চম শতাব্দীর লোক হচ্ছে পানি এ নিয়ে বিতর্ক রয়েছে তো আমরা একটু সর্বস্ব সময় তাদের গিফট যদি আমরা দিয়ে দিই ভাই না একটু সময়টা আমরা তাদের গিফট করি তাহলে দেখা যাবে আমরা সর্বস্ব সময় যদি আমরা তাদের দান করি তবু আড়াই হাজার বছরের আগে কোনো মতে সংস্কৃত ভাষা ছিল না এর ঐতিহাসিক কোনো এভিডেন্স নেই এর কোন শিলালেখ নেই কিছু নেই যা পাওয়া গেছে চতুর্থ শতাব্দীতে সংস্কৃত ভাষায় কুষণ লিপিতে লেখা কিছু শিলালেখ পাওয়া গেছে ভাষা তো তৈরি হলো তাদের আড়াই হাজার বছর আগে লিখবে কি দিয়ে লিপি তো তাদের নেই তাদের নির্দিষ্ট লিপি নেই সংস্কৃতর নির্দিষ্ট লিপি ছিল না এখনও নেই তারা কি করবেন আমাদের প্রথম ভারতের একটা নির্দিষ্ট লিপি ছিল যা যে লিপির পাঠ এখনো উদ্ধার করা সম্ভব হয়নি হরপ্পা সভ্যতা এবং মহেন্দার সভ্যতার থেকে যে লিপি পাওয়া গেছে চিত্রলিপি যার পাঠ এখনো উদ্ধার হয়নি ঐতিহাসিকরা বলছেন ওই লিপি বিবর্তনের মধ্য দিয়ে ভারতবর্ষে লিপির জন্ম হয়েছিল যেটা পরবর্তীকালে ব্রাহ্মণগণ তার নাম দিয়েছেন ব্রাহ্মী লিপি মূলত সেই লিপির নাম ধম্মলিপি এই লিপির হাত ধীরে ধীরে রাজাদের হাত ধরে পরিবর্তন হতে হতে নবম শতাব্দীতে এসে কুটির লিপি থেকে বাংলা অর্থাৎ বঙ্গলিপি কুটির লিপি থেকে নাগরী লিপি কুটির লিপি থেকে গুজরাটি লিপি বিভিন্ন লিপি প্রকাশ ঘটে তাহলে আমরা দেখতে পাচ্ছি নবম শতাব্দীতে নাগরী লিপির জন্ম হচ্ছে এই নাগরী লিপি নবম নবম শতাব্দীতে তো জন্ম হলো দশম শতাব্দী এবং একাদশ শতাব্দীতে এসে পূর্ণ মাত্রায় একটা লিপির পর্যায়ে এলো অর্থাৎ অক্ষ সরবর্ণ এলো এই যে তাহলে আমরা একাদশ শতাব্দীতে পাচ্ছি নাগরী লিপি এই নাগরী লিপিতে সংস্কৃত লেখা হয় তাহলে তাদের ভাষা ছিল আড়াই হাজার বছর আগে লিপি এলো মাত্র নয়শো বছর আগে একাদশ শতাব্দী যেহেতু পূর্ণাঙ্গ লাভ করেছে একাদশ শতাব্দীতে যে লিখি ছিল নাগরী লিপির যে ভাব এখনো তাই আছে সংস্কৃত নির্দিষ্ট নেই নাগরী লিখা হয় সংস্কৃত তাহলে বছর আগে থেকে যে লিপি তৈরি হলো সেই লিপি শাস্ত্র গ্রন্থ লিখতে গেলে নয়শো বছরই আগে তো সম্ভব নয় লিপির প্রচার হতে হবে লিপি সকলকে শিখতে হবে এইভাবে অন্তত আরো দুশো বছর কেটে গেল নিশ্চিত তাহলে থাকলো কত সাতশো বছর এই যে সংস্কৃত গ্রন্থ আমরা যা দেখতে পারি যার দ্বারা আমাদের মগজ ধুলাই করা হয় তা মাত্র সাতশো বছর আগে রচিত প্রাচীন গ্রন্থ নয় আমাদেরকে ধরে বানিয়ে রাখা হয়েছে অবতার হতে গেলে শাস্ত্রের প্রমাণ থাকা দরকার আমরা যদি মেনেও নি রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন ত্রেতা যুগে আমরা যদি মেনেও নি কৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন এই ধাপুর যুগে তাহলেও রামচন্দ্রের জন্মের কত লক্ষ বছর পরে এসে গ্রন্থ রচনা করা হচ্ছে মাত্র আজ থেকে যদি সাতশো বছর আগে লেখার পরিস্থিতি তাদের আসে আমরা যদি ধরে নিই যে তখন লিখেছে তখনও লেখেনি আরো বহু পরে লিখেছে তখনও যদি আমরা ধরে নিই তাহলে আমরা কি পাবো না এই যে গ্রন্থ রামচন্দ্র জন্মাবার কয়েক লক্ষ বছর পরে রচনা করে সেখানে তারা ভবিষ্যৎবাণী লেখায় রামচন্দ্র জন্মের আগে ভগবান ছিল আর একটা মজার বিষয় যখনই বলা হয় ভাই অনি সব ঠাকুর ভগবান বলে কোন শাস্ত্র প্রমাণ আছে আগে শাস্ত্র প্রমাণ চাই তাহলে আমরা যদি ধরে নি যে কৃষ্ণ জন্ম গ্রহণ করেছিলেন পাঁচ বছর আগে সেই কৃষ্ণের জন্মের সাড়ে চার হাজার বছর পরে যে গ্রন্থ লেখা হচ্ছে তার থেকে তারা প্রমাণ দেয় আমরা সেটা বে মালুম মেনে নি আর হরিচাঁদ ঠাকুরের যারা দেখেছে দেখে তার জীবনী যারা রচনা করেছে সেই শ্রীহরিনীরা প্রমাণ দিলে তারা মেনে নিতে চায় না আমরা কিন্তু ভুলে যাই আমরা জানি না তাদের গ্রন্থের ইতিহাস তাই আমরা তাদের সামনে প্রতিবাদ করতে পারি না আর সাড়ে চার হাজার বছর পরে যার জন্মের সাড়ে চার হাজার বছর পরে যে গ্রন্থ লেখা হয় সেটি আমরা যদি মেনে নিতে পারি আর সে যদি আমাদের জন্মের সাথে সাথে গ্রন্থ না মানতে পারে তারপর তো আমি কেন মানতে যাব তো আমাদের মানুষ যারা প্রত্যেকের কাছে অনুরোধ করব আমাদের প্রত্যেকের লেখাপড়া শিখতে হবে চাকরি বাকরি করতে হবে সাথে সাথে যে শাস্ত্র নামক শাস্ত্র আমাদের উপরে খারাপ করে রেখেছে যার দ্বারাই আমরা বলি শিকার হচ্ছি সেই সমস্ত শাস্ত্র গ্রন্থকে একবার পড়া দরকার এই শাস্ত্ররূপ রূপ জাল দিয়ে আমাদের আটকে রেখেছে সেখানে একবার চোখ বুলালে পাওয়া যাবে তার ফাঁকা ফকর কিভাবে সেখান থেকে বেরিয়ে যাওয়া যায় আজ এই শাস্ত্র রূপ শাস্ত্র রূপ জালে যদি আমরা আবদ্ধ থাকি কোনোদিন আমরা মুক্তি পাবো না কোনোদিন আমার গুরু আদর্শ তুলে ধরতে পারবো না আমার গুরু নিজস্ব ঘনিষ্ঠ বহু মানুষ রয়েছে যারা এই ব্রাহ্মণ বাদ থেকে বেরিয়ে আসতে পারেনি খুব দুঃখ লাগে আজ আমি বাংলাদেশে এসেছি প্রথম এসে বিভিন্ন জায়গায় ঘুরেছি ঘোরার পর আমার মনে এক রকম ভাবনা ছিল হয়তো বা এমন হবে দেশটি হয়তো বা এখানকার মানুষ এমন হবে কিন্তু এসে দেখতে পাচ্ছি অনেকেই বিভিন্ন কুসংস্কার বিভিন্ন কুপথা বিভিন্ন কুরীতির পথে ডুবে আছে এই মতোবরা দাবি করেন যে আমরা কুসংস্কার মুক্ত আজ দেখব মতোবরা কুসংস্কার মুক্ত ঠিক হচ্ছে কিন্তু সেভাবে নয় একজন এগিয়ে যেতে গেলে আরো দুজন তার ঠাক ঘুরে টেনে নামিয়ে আসে আজ দেখুন আমি যে কথাটা বলছি নাম করেই বলছি দুঃখ পাবেন না কেউ আজ আমি বলতে বাধ্য হচ্ছে যেহেতু আমার গুরুচাঁদ আদের যে আন্দোলন সে আন্দোলন কুসংস্কার মুক্ত আন্দোলন মা সাধনার মস্তক পাওয়া গেছে না মুসলমানদের জায়গার মধ্যে তার কবরস্থানটি করেছিল সেখান থেকে বলা হয়েছিল তুলে নিয়ে আসতে তা তার হার মাথাটা তা তুলে নিয়ে এসছে তাকে সমাধি করেছে হার সব দিয়ে দিয়েছে মাথাটি রেখে দিয়েছে মাথাটাই সিঁদুর মাখালে নাকি অনেক কিছু হবে আচ্ছা এটা কি কুসংস্কার নয় আমাদের আর হয়ে যদি নিজেদের দিকে নিজের আমল না তুলি নিজেদের কথা যদি নিজেরা না বলি নিজেদের ভালো মন্দ যদি নিজেরা বিচার না করি আমরা সামনের দিকে এগোতে পারবো না পরের দিকে যেমন আমি একটা আঙুল তুলতে গেলে নিজের দিকে চারটে আঙুল থাকে তাই নিজেদের দিকেও নিজেদের খেয়াল রাখতে হবে তাই যত সুদীর্ঘ ভাষণ আমি দেব না কারণ আমার পিছনে যে গুণী মানুষরা রয়েছেন তাদের মুখে কথা শুনলে আপনারা অনেক নতুন নতুন তথ্য জানতে পারবেন আমি জাতি তত্ত্ব আলোচনাটি বিশেষভাবে গেলাম না যেহেতু স্বপনবাবু হাজির হয়েছে না সময়ও নেই জাতি তত্ত্ব আলোচনাটা করতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন তো ঠিক আছে আমাকে আর একটু কথা বলতে বললেন সেখানে দাঁড়িয়ে তাহলে আমি একটা সুযোগ যখন পেয়েছি পাঁচ মিনিট আমি একটু সংক্ষেপে বলে যাব হরি লীলামৃতের মধ্যে লিখেছেন যে সকলই হরণ করে তারে বলি হরি রাম হরি কৃষ্ণ হরি সে গৌরাঙ্গ হরি এত সময় যে আমি আলোচনা করলাম অনেকে বলবেন এটা নীলামৃতের মধ্যে লেখা রয়েছে তুমি সকিদাহ না এই গত হরি কিন্তু তা একটু সংক্ষেপে বলে যায় কেন বলেছেন তারক চন্দ্রের লিখনই পড়তে গেলে একটু মন দিয়ে পড়তে হবে বৈদিক শাস্ত্রের আজ হলে তারক চন্দ্র কিন্তু তার গ্রন্থ নাই ভালো করে একবার নজর দেবেন বৈদিক শাস্ত্র প্রত্যেকটা শাস্ত্রে এবং বৈষ্ণবীয় শাস্ত্রে যখন শুরু হয় সরস্বতীর মন্ত্র দিয়ে যখন শুরু হয় বেদ ব্যাসের মন্ত্র দিয়ে আমার তারকচন্দ্র চন্দ্র সব কিছু করলেন না সরাসরি বললেন হরিচার চরিত্র সুদা প্রেমের ভান্ডার আদি অন্ত নাহিদার করিতে প্রচার সরাসরি কোনো কারোর বন্দনা ধার ধারলেন না সরাসরি আমার হরিচাঁদের বন্দনা প্রথমেই তারপরে আমার ঠাকুরের নামগুলো ওখানে কীর্তন মঙ্গলাচারণ শুরু করলেন তার মানে বৈদিক ধর্ম বর্জিত তিনি রাম হরি কেন বললেন কৃষ্ণ হরি কেন বললেন গৌরাঙ্গ হরি বা কেন বললেন এর পিছনেও কাজ রয়েছে তিনি বারবার বলছেন লেখনের মধ্যে দিয়ে যে আমি পুরাণে নিরখি অর্থাৎ আমি পুরাণে যা দেখি তাই বলছি শাস্ত্রে যা দেখি তাই বলছি আমার কথা নয় তিনি বললেন কি রামকে হরি বললেন কেন হরি বললেন হরণ আর্থে হরি রামচন্দ্র আমাদের কি হরণ করেছেন তাদের গ্রন্থ যদি দেখি তারকের কথাও নয় আমি তাপজ বিশ্বাস আমার কথাও নয় এটি তাদের গ্রন্থে বলছে তাদের গ্রন্থ